আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আজ কথা বলবো পাটের বাজার দর নিয়ে। অনেক স্টক ব্যবসায়ী আছে যারা নতুন, যারা অভিজ্ঞ, তারা অনেকেই কিন্তু কন্টাক্ট করার চেষ্টা করছেন এবং আপনারা জানার চেষ্টা করছেন যে ভাই এবছর পাট স্টক করলে তার ভবিষ্যৎ কি। এর ভবিষ্যতের কথা যদি বলতে যাই এক কথায় ভাই আমি এটা জানি না, কারণ সামনে বাজার দর বৃদ্ধি পাবে কি পাবে না এটা কিন্তু আগাম বলা সম্ভব না। আমরা যে ইনফরমেশনগুলো দেই আপনাদের সেখানে পজিটিভ নেগেটিভ দুইটা দিকই থাকে, অর্থাৎ কিছু ইনফরমেশন দেই যেটি দেখে আপনাদের মনে হতে পারে যে বাজার দরটা বৃদ্ধি পাবে, আবার কিছু ইনফরমেশন দেই যেটি দেখে মনে হতে পারে যে বাজার দরটা কমতে পারে। তবে প্র্যাকটিক্যালি বা বাস্তবায়নের উপর নির্ভর করে এই নিউজগুলোর সফলতা। প্রিয় দর্শক, একটা কথা বলি, আমরা যে নিউজগুলো দেই সেখানে কিন্তু যে ইনফরমেশনগুলো আমরা দেখতে পাই তার মধ্যে অনেক পজিটিভ সিগন্যাল কিন্তু আমরা পাই বাজার দর বৃদ্ধি পাওয়ার বিষয়ে, যে হয়তো সেগুলো দেখলে আপনি মনে করতে পারেন যে পাটের বাজার দর বৃদ্ধি পাবে, কিন্তু তার পিছনেও কিছু অন্ধকার থাকে, অর্থাৎ এই ইনফরমেশনগুলোর পিছনেও কিছু অন্ধকার থাকে যেখানে কিন্তু অনেক কারণ থাকে বাজার দর ডাউনে যাওয়ার। এখন আপনাকে একটা কথা বলি, এর আগের একটা নিউজে আপনাদের দিয়েছিলাম যে বাংলাদেশ সরকার সবগুলো জুট মিল বন্ধ রয়েছে, পঞ্চাশটা জুট মিলের মধ্যে ছত্রিশটা জুট মিল বন্ধ রয়েছে এবং ছত্রিশটা জুট মিল পুরোপুরি চালু করার জন্য সরকার কিন্তু চেষ্টা করছেন এবং ঘোষণা দিয়ে দিয়েছেন সবগুলো জুট মিল চালু করবেন। এবং এই নিউজটি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে আপনার মনে এই ধরনের প্রশ্ন আসতে পারে যে নিউজ পেপারে বলছে বা ভাই বলছে তার চ্যানেলে যে এই সরকার এই সবগুলো জুট মিল চালু করবে, তাহলে তো দাম বাড়বে, তাহলে তো দাম বাড়বে। আরে ভাই থামেন, একটা বিষয় মাথায় রাখেন যে এটি কিন্তু জাস্ট নিউজ হয়েছে, সরকার বলছে সরকারের প্ল্যানের কথা, এখনো কিন্তু বাস্তবায়ন হয় নাই। এটি যখন বাস্তবায়ন হবে তখন বাংলাদেশে পাটের দাম চাহিদা দুইটাই বাড়বে, কিন্তু এখনো তো বাস্তবায়ন হয় নাই। প্রিয় দর্শক, কোন কোন জুট মিল চালু করবে সরকার, চালু করার সিদ্ধান্ত নিয়েছে, এই সংক্রান্ত তথ্য জানতে হলে অবশ্যই প্লে লিস্টে আপনি সার্চ দিয়ে সেটা দেখতে পারেন Mokbul hossain ইউটিউব চ্যানেলে। তবে মূল কথা যেটা, তাহলে এই যে সবগুলো জুট মিল যদি চালু করে তাহলে অবশ্যই জুট মিলগুলো পাট ক্রয় করবে এবং জুট মিলগুলো যখন পাট ক্রয় করবে তখন চাহিদা বাড়বে, দামও বাড়বে। এমনকি এটিও কিন্তু ইনফরমেশন আপনাদের দিয়েছি যে বাংলাদেশে পাটের ঘাটতি আছে। সবগুলো জুট মিল যদি চালু করা হয় তাহলে যে পরিমাণ পাট উৎপাদিত হয় এই পাট দ্বারা বাংলাদেশের জুট মিলের চাহিদাগুলো পূরণ করতে পারবেন না।
তবে আপনাদের যদি বলি, আপনারা সবসময় এতদিন ধরে জানতেন যে বাংলাদেশি পাট ভারতে রপ্তানি হয়, কিন্তু কখনো কি আপনারা জানছেন যে ভারতের পাটও বাংলাদেশে আমদানি করা হয়? হয়তো জানেননি। এই নিউজটি যদি আপনাদের দিয়ে আপনি বলবেন যে ভাই এটা কি বলে, হ্যাঁ এটি বাস্তব কথা ভাই, যে ভারতের পাটও কিন্তু কিছু বাংলাদেশে আমদানি করা হয়। কেন আমদানি করা হয়, কোন কোয়ালিটির পাট আমদানি করা হয়, সে সম্পর্কিত তথ্য কিন্তু আপনাদের নিয়ে আসবো এই Mokbul hossain ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রিয় দর্শক, মূল কথা যেটা, তাহলে এই যে ইনফরমেশনগুলো দিলাম, এই ইনফরমেশনের ভিত্তিতে আপনার কিন্তু মনেই হতে পারে যে এই এতগুলো জুট মিল চালু হচ্ছে, একটা জুট মিল বেসরকারি জুট মিল চালু হওয়ার কারণে যে চাহিদা বাড়ছে, তাহলে সবগুলো চালু হলে কি চাহিদা বাড়বে? ওরে বাপরে, পাটের দাম সেই বাড়া বাড়বে। কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন যে এটি বাস্তবায়ন হয় নাই, সবেমাত্র সরকারের কথাগুলো আপনাদের সামনে পৌঁছে দিয়েছি। বাস্তবায়ন যখন হবে তখন ইনশাআল্লাহ দামটা অনেক বৃদ্ধি পাবে। এবং আরো একটা ইনফরমেশন আপনাদের দেখিয়েছি যে উনত্রিশটা রাষ্ট্রে বাংলাদেশ কাঁচা পাট রপ্তানি করত এবং সেই বাজারটা সংকুচিত হয়েছে, সতেরোটা বাজার এখান থেকে কাট হয়ে গেছে। এবং তার পরবর্তীতে আমরা দেখছি যে বারোটা রাষ্ট্রে রপ্তানি হতো, সেগুলোতে বাদ দিয়ে লাস্ট তিনটা রাষ্ট্র অর্থাৎ নেপাল, পাকিস্তান, ভারত, এবং ভারত তাদের স্থল বন্দর দিয়ে পাট আমদানি করবে না, এই সব কিছু মিলে আপনি কিন্তু সিদ্ধান্ত নিতেই পারেন যে পাটের বাজার দর এবছর অনেক কমে যাবে। কারণ ভাই বলছে যে রপ্তানি হচ্ছে না, আমি যেটা বলছি সেটা কিন্তু নিউজ পেপার থেকে এই সোর্স সহ আপনাদের বলছি, এবং প্রমাণ যখন আপনারা পেয়েছেন আপনারা মনে করতেই পারেন ভাই তাহলে তো এবার বাজার দর কমে যাবে। আবার একটা নিউজে কিন্তু আপনাদের দিয়েছি যে এই যে আন্তর্জাতিক বাজার দর, সেটাও সোর্স সহ উল্লেখ করেছি যে এই সোর্সে এখানে বলা হয়েছে বর্তমানে পাটের আন্তর্জাতিক বাজার দর বৃদ্ধি পেয়েছে, এবং কত বৃদ্ধি পেয়েছে আন্তর্জাতিক পাটের বাজার দর কত, প্লেলিস্টে সার্চ দেবেন আপনি পেয়ে যাবেন, এবং সেটিও আপনাদের কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এখন মনে করতে পারেন ওরে বাবা আন্তর্জাতিক বাজার দর বৃদ্ধি পেয়েছে, তাহলে তো পাটের বাজার দর বৃদ্ধি পাবে। আবার যখন বলছে যে অনেকগুলো রাষ্ট্রে রপ্তানি হতো এখন রপ্তানি হবে না, তার মানে এখানে পাটের বাজার দর কমে যাবে। ভারত স্থলপথে পাট আমদানি করছে না, তার মানে বাজার দর কমে যাবে। আবার আপনাদের বলছি ভারত স্থলপথে পাট লিগেল ওয়েতে আমদানি না করলেও কিন্তু চোরাই পথে ঠিকই রপ্তানি হয়ে যাবে, এবং এত পরিমাণ রপ্তানি হবে যা লিগেল ওয়েতে যে পরিমাণ আমদানি করতো তার থেকেও কিন্তু বেশি। তাহলে এখানেও কিন্তু আপনার মনে হতে পারে যে আরে ভাই তাহলে তো পাটের বাজার দর কমতে পারে। আবার একটা নিউজে মনে হতে পারে ভাই পাটের বাজার দর তো বাড়তে পারে।
যার জন্য এই যে আমরা যখন যে কারেন্ট নিউজটা পাই সেই নিউজটা আপনাদের সামনে তুলে ধরি এবং এই নিউজের ভিত্তিতে পজিটিভ নেগেটিভ দুইটা নিউজ সমন্বয় এবং আপনার মার্কেটে কেমন যাচ্ছে বাজার, চাহিদা কেমন, এই সবগুলো সমন্বয় করে ভাই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এবছর পাটের বাজার দর বাড়তে পারে কিনা। আর ব্যবসায়ীদের তো বাড়ুক বা কমুক, তাদের যে জাত ব্যবসা তারা এটা করতেই হবে, তাদেরকে স্টকে রাখতেই হবে। তবে সার্বিক দিক দিয়ে মূল্যায়ন করলে, সার্বিক দিক দিয়ে সবগুলো তুলনা করে আমরা যদি মূল্যায়ন করি, একটা সত্য কিন্তু মেনে নিতেই হয়, সেটা হলো যে বাংলাদেশে এবছর কি পরিমাণ পাট উৎপাদিত হচ্ছে, গত বছর কি পরিমাণ হয়েছিল। গত বছর যে পাটটা উৎপাদিত হয়েছিল সেটা যেটা বিভিন্ন গণমাধ্যমে আমরা পেয়েছি যে পঁচাত্তর লাখ বেল। এবছর কি পরিমাণ উৎপাদিত হয়েছে গণমাধ্যমে যেটা পেয়েছি পঁচাশি লাখ বেল, তারপর দশ লাখ বেল পাট বেশি উৎপাদিত হয়েছে। এখন দশ লাখ বেল পাট উৎপাদিত হয়েছে তাই বলে যে খুব বেশি পরিমাণ উৎপাদিত হয়েছে তা কিন্তু না, এর আগে কিন্তু নব্বই বিরানব্বই লাখ বেল পাট উৎপাদিত হতো। তার মানে পাটের ঘাটতি আছে। পাটের বাংলাদেশে যে পরিমাণ চাহিদা, যে পরিমাণ চাহিদা, যে পরিমাণ পাট উৎপাদিত হলে চাহিদার থেকে বেশি হয়ে যায়, সে পরিমাণ উৎপাদন এখনো হয়নি। এবং সেই দৃষ্টিকোণ থেকে আমরা যদি দেখি তাহলে কিন্তু বলতে পারি যে পাটের বাজার দর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। এখন বৃদ্ধি কতটুকু বেশি পাওয়ার সম্ভাবনা আছে সেটিও কিন্তু দেখার বিষয়। আন্তর্জাতিক পাটের বাজার দর যেটা তার থেকে বেশি পরিমাণ কিন্তু কখনোই বৃদ্ধি পাবে না। এখন আন্তর্জাতিক বাজার কতটুকু সেটি কিন্তু প্লে লিস্টে দেওয়া আছে এবং এই রেঞ্জের মধ্যেই পাটের দাম থেকে যাবে। এবং যেহেতু বর্তমানে বাংলাদেশে পাটের উৎপাদনটা অনেকটাই কম হয়েছে, অনেক জেলায় কিছুটা বেশি হয়েছে, তার বেশিরভাগ জেলায় কম হয়েছে, এবং যার কারণেই কিন্তু বেশি পরিমাণ আবাদ করার পরও পাটের উৎপাদন পঁচাশি লাখ বেল হয়েছে। তার মানে আমাদের যেটা চাহিদা বা যে পরিমাণ উৎপাদন হওয়ার কথা সেই পরিমাণ উৎপাদন হয় নাই, তার মানে পাটের ঘাটতি আছে। আর ভারতের কথা যেটা আমরা বলি যে ভারত স্থলপথে তারা আমদানি করার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, কিন্তু জলপথে তো ঠিকই যাবে। আর সর্বশেষ যে তথ্যগুলো আমরা পেয়েছি, ভারত এমনি স্থলপথে বাংলাদেশি পাট খুব বেশি আমদানি করতো না শুল্ক আরোপ করার পর থেকে। তাহলে কোন রাষ্ট্রে? নেপালে রপ্তানি হতো বেশি, ভারত থেকে নেপালে বেশি কাঁচা পাট রপ্তানি হতো। তাহলে ভারত থেকে নেপালে কাঁচা পাট রপ্তানি বেশি হতো, ভুটান বা পাকিস্তান, সেই রাষ্ট্রগুলো রপ্তানি বন্ধ হয়েছে কিনা সেটা যদি আপনি প্রশ্ন করেন তাহলে বলবো না, কন্টিনিউ নেপালে পাট রপ্তানি হচ্ছে। এবং ইনফরমেশন গুলো কিন্তু প্রত্যেকদিন না দিলেও মাঝে মাঝে আপনাদের দিচ্ছি এবং লিগ্যাল ইনফরমেশন গুলো আপনাদের দিচ্ছি। তার মানে বাংলাদেশের রপ্তানির ধারাবাহিকতা কিন্তু স্বাভাবিক রয়েছে। আন্তর্জাতিক বাজারে প্লাস্টিকের ব্যবহার বৃদ্ধি পাওয়ার কারণে হয়তো পাটের ব্যবহার কিছুটা কমেছে। আবার পরিবেশ বান্ধব চিন্তা ভাবনা করে অনেক রাষ্ট্রই কিন্তু পাটের ব্যবহারটাও বৃদ্ধি করেছে। সব মিলিয়ে এবং আবার আন্তর্জাতিক দিক দিয়ে চিন্তা করলে পাট উৎপাদন সবচেয়ে ভালো কোয়ালিটির যেটা সেটা বাংলাদেশেই হয়। তার মানে বাংলাদেশি পাটের চাহিদা আজীবন থাকবেই এবং বাংলাদেশে যে পরিমাণ উৎপাদন হয় দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করার মতো খুব বেশি হয় না। তার মানে পাটের চাহিদা অবশ্যই আছে এবং ভালো থাকবে এবং বাজার দর সামনের দিকে আগানোর সম্ভাবনাটাই বেশি। এটি কিন্তু আমার কথা, আমার কথা তাই বলে যে এটা বাস্তবে ফলে গেল তা কিন্তু না। তবে আমরা একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং বাদ বাকি আপনি নিজের অভিজ্ঞতা প্রয়োগ করে ব্যবসায়িক অভিজ্ঞতা, বাজার এবং বিভিন্ন যারা পাইকারি বড় বড় ব্যবসায়ী আছে তাদের সাথে বসে ডিটেলস আলোচনা করে একটা সঠিক সঠিক ভবিষ্যৎ খুঁজে নিতে পারবেন। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ পাট সংক্রান্ত ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। অবশ্যই Mokbul hossain ইউটিউব চ্যানেল এবং ফেসবুক প্রোফাইলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।